হঠাৎ করে আবহাওয়ার বিরাট পরিবর্তন, যেমন কথা তেমন কাজ। গত ভিডিওতে বারবার জানাচ্ছিলাম যে নিম্নচাপ আসছে আসছে, তো ইতিমধ্যে নিম্নচাপ আমাদের দোরগোড়ায়। তো আপনাদেরকে জানাবো রথের দিন আবহাওয়া কেমন থাকবে, বিশেষ করে এটা স্পেশাল আপডেট। তো আজকের এই আপডেট বেশি বড় করব না। তো দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে বঙ্গোপসাগর থেকে প্রবাহিত বাতাস বাংলাদেশ ঢাকা হয়ে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার কান ঘেঁষে বেরিয়ে কিন্তু উত্তরবঙ্গ উত্তরবঙ্গ হয়ে এলাহাবাদ ধানবাদ দিয়ে বেরিয়ে যাচ্ছে বা প্রবাহিত হচ্ছে এই রিয়েল টাইমে। তো আমরা এবার দেখব আগামী কয়েকদিনের আবহাওয়ার কেমন কি পরিবর্তন আসছে। তো বিশেষ করে আমরা আগামীকালকে রথযাত্রার দিন আবহাওয়াটা ভালোভাবে খুঁটিনাটি চেক করব। তো দয়া করে যারা প্রথম এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নাম লিখবেন। তো ইতিমধ্যে আজকে যেটা আমরা স্পেশালি দেখতে পাচ্ছি, আজকে কিন্তু দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বেশি বৃষ্টিপাত হতে পারে বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম। তাছাড়াও দক্ষিণবঙ্গের বাদবাকি জেলা কৃষ্ণনগর, কলকাতা, চন্দননগর, মুর্শিদাবাদ সমস্ত জেলাতে কিন্তু আজকে দফায় দফায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি রয়েছে। তো লাগাতার কিন্তু কন্টিনিউ বৃষ্টি নয় যে বাতাস বইছে, মেঘ জমবে, বৃষ্টি হবে, আবার ছেড়ে যাবে, আবার কিন্তু রোদ উঠবে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এটা কিন্তু বাংলাদেশ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও প্রযোজ্য। তো আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি বা আবারও বলে রাখি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে আজকে অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখব আগামীকাল। তো আগামীকাল শুক্রবার সাতাশে জুন। তো আগামীকাল শুক্রবার বিশেষ করে দক্ষিণবঙ্গের নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, কোনটাই, তমলুক, উলুবেড়িয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ মেঘাচ্ছন্ন ভাব থাকবে। পরবর্তী সময় পরবর্তী সময় কিন্তু দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাত আসছে। তো আপনাদেরকে একটা কথা জানাবো, আগামীকাল রথযাত্রার দিনও কিন্তু দক্ষিণবঙ্গে রথের আনন্দ কিছুটা হলেও কিন্তু মাটি হতে পারে। তার মানে আগামীকালকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শনিবার আঠাশে জুন সব থেকে আমরা বেশি বৃষ্টি দেখতে পাচ্ছি হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, এই তিন জায়গাতে কিন্তু বেশি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। কেমন লাগলো আপডেটটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।